আজকে দুটো মেয়ের গল্প শোনাবো। গল্পটা শুনে বলবে কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবে, আর লাইক দেবে, আর কমেন্ট করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যদি না ভালো লাগে তাহলে স্কিপ করে এড়িয়ে যেও। রুমকি আর চুমকি দুই বন্ধু। ওদের মধ্যে এতটাই বন্ধুত্ব ছিল যে দুজন দুজনকে ছাড়া একেবারেই থাকতে পারত না। রুমকি হচ্ছে বড় লোকের মেয়ে আর চুমকি গরিব ঘরেরই মেয়ে, বলতে গেলে গরিব। আর রুমকি ভালোই মোটামুটি অবস্থাপূর্ণ ঘরের মেয়ে, তাই সে বিলাসিতার মানুষ হয়েছে। না চাইতেই প্রায় সব কিছু পেয়ে গেছে। পড়াশোনাও ভালো, কারণ সবাই তাকে লক্ষ্য রেখেছে, যথেষ্ট পরিমাণে তাকে সহযোগিতা করেছে, তাই পড়াশোনা বলো, খাওয়া দাওয়া সব কিছুই তার উন্নত মানের। আর চুমকির অতটা উন্নত মানের না, কিন্তু গরিব হলে কি তারও অতটা অভাবের মধ্যে সে মানুষ হয়নি। তার ভালো অনেক ধরনের কিছু খাবার না পেলেও কোনো রকমে ভাত মুড়ি খেয়ে তার দিন চলে যেত, তাতে তার কষ্ট বলে মনে হয়নি। এবার তারা পড়াশোনা করতে করতে যথাসময় তারা বড় হলো। বড় হওয়াতে যেহেতু চুমকি গরিব ঘরের মেয়ে, গরিব ঘরের বাবা মারা সাধারণত কি করে, বয়স হলে 18 বছর হয়ে গেলে পাত্র দেখা শুরু করে দেয়। তো এখনকার মেয়ে পাত্র দেখার আগেই ও একজনের সঙ্গে প্রেম করেছে। তেমন অবস্থাপূর্ণ ঘরের না, বাবা সবজি না, বাবা মাছ বিক্রি করে আর মা সবজি বিক্রি করে, দুজনেই মোটামুটি ইনকাম করে, নিজেদের খরচা নিজে চালিয়ে নিতে পারে। ছেলেটা কোম্পানি বাড়িতে একটা কাজ করে, মানে ওই ছোটোখাটো যেটা কারখানা বলে সেখানে কাজ করে। তো ওদের খাওয়া পড়ারও, ওদেরও বাড়ি খাওয়া পড়ার কোনো অভাব নেই, বিলাসিতা না, কিন্তু ওদের দিন চলে যায় ভালো মতোই। তো বিয়ে হয়ে যায়। তো বিয়ের পরে শ্বশুর শাশুড়ি পূর্ণ স্বাধীনতা দিয়েছে যে তুমি তোমার মতো করে তোমার জীবনটাকে আবার সুন্দর করে সাজাতে পারো, পড়াশোনা করতে পারো কিংবা কোনো হাতের কাজ শিখতে পারো, আমাদের কোনো জোর নেই। আর শ্বশুর শাশুড়ি বাড়িতে তো থাকে না, সারাদিন বাইরে থাকে। হ্যাঁ, দুপুরের পরে আসে বাজার থেকে ফিরে, শ্বশুর শ্বশুরের মতো বাজারপত্র করে নিয়ে আসে, শাশুড়ি শাশুড়ির মতো বাজারপত্র নিয়ে আসে। হাজব্যান্ডের বেশি করতে লাগে না, যেহেতু বাবা মা করে আনে, তাই জন্য তাদের অবস্থা খুব একটা কষ্টকর বলে মনে হয়নি, কারণ সংসারের চাপটা তাদের অত নিতেই হয়নি। তো বেশ ভালোভাবে তাদের দিন কাটছে। আর মেয়েও খুব খুশি, খাওয়া দাওয়ার কোনো অভাব নেই, মাছ মাংস সবজি তাতে তো অভাব নেই, যেহেতু বিক্রি করে, তাই জন্য তাদের কোনো অভাবেই বুঝতেই পারছে না অভাব কি। আর এদিকে রুমকি তো পড়াশোনা করছে, যেহেতু তার বড়লোক বাবার মেয়ে, তার বাবার স্বপ্ন পূরণ করতে হবে।
ভালো মতো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। করার পরে এবার বাবা মার বাধ্য মেয়ে, তাই কোনো প্রেম করার সুযোগ পায়নি কিংবা ওই দিকে তার ইচ্ছেও ছিল না। তা বাবা মা দেখে শুনে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে একটা বিয়ে দিয়েছে, শিক্ষিত, অনেক শিক্ষিত একটা ছেলের সাথে বিয়ে দিয়েছে। এবার বাবা চাকরি করে, মা করেন না। বাবা ভালো পোস্টেই চাকরি করেন, তাই সংসারে তাদের কোনো অভাব নেই, খাওয়া দাওয়া বিলাসিতা সব কিছুই বর্তমান আছে। আর ছেলে যেহেতু শিক্ষিত, সেইভাবে কোনো চাকরি পায়নি এখনো, টিউশনি করে আর টুকটাক হয়তো কিছু করলো কিংবা না করলো, সেরকমভাবে টাকার চাহিদা ওদের নেই। যেহেতু বাবা চাকরি করে, টাকা কোনোদিন ছেলেকে চাইনি, আর সেইভাবে ইনকামও করে না, আর ভালো চাকরিও পায়নি, চাকরির চেষ্টা করছে। বাবা মা যথাসম্ভব ধুমধাম করে বিয়ে দিয়েছে। বিয়েতে খুব আনন্দও হয়েছে। বিয়ের কিছুদিন ভালোভাবেই কাটলো। এবার মেয়ে তো কোনো কিছু চাহিদা থাকতে পারে, কোনো কিছু হাজব্যান্ডকে বলতে গেলে লজ্জাও পাচ্ছে যে হাজব্যান্ড তো সেভাবে ইনকাম করে না, শ্বশুরকে বলতে হবে। সব সময় তো সব কিছু শ্বশুরকে বলা সম্ভব না, সব কিছু বলতেও পারে না। তো এইভাবে চুপচাপ থাকে বেশ কিছুদিন। কিন্তু সে তখন তার নিজের অভাবটা বুঝতে পারছে যে আমার প্রয়োজন আছে, কিছু কিছু তো আমার প্রয়োজন আছে, সেগুলো তো বাবা মাকেও বলা যায় না, হাজব্যান্ডকে বলবে তারও সেইভাবে ইনকাম নেই, আর শ্বশুর শাশুড়িকে সবসময় বললে তারা তো সেটা সহজভাবে নিচ্ছে না, না সবসময় সহজভাবে নিচ্ছে না, কেন এত প্রয়োজন, সবই তো আছে, কি দরকার, মানে সব কিছু কৈফিয়ত আর কি দিতে হয়। তো এইভাবে চলতে থাকে বেশ কিছু বছর। তো তখন মেয়েটা অনুভব করছে যে আমি পড়াশোনা শিখে বাবা মার আদুরে মেয়ে হয়ে ভালো বাড়িতে বিয়ে দেওয়ার পরও কিন্তু আমার কোনো স্বাধীনতা নেই, আমাকে রেস্ট্রিকশানে থাকতে হচ্ছে, শ্বশুর শাশুড়ির মন জুগিয়ে চলতে হচ্ছে, স্বামীর মন জুগিয়ে চলতে হচ্ছে, কিন্তু স্বামীর থেকে সেইভাবে কোনো অর্থ পাচ্ছে না কিংবা কোনো সুযোগ পাচ্ছে না, কোথাও যাওয়ার স্বাধীনতা পাচ্ছে না। দিন দিন সে রুগ্ন হয়ে যাচ্ছে, মন মরা হয়ে যাচ্ছে, মনে আনন্দ নেই। চাকরির চেষ্টা করছে, হঠাৎ করে কোনো চাকরিও পাচ্ছে না। তো টিউশনি করবে সেটাও তাদের মান সম্মানে বাঁধবে বলে সেটাও করতে দিচ্ছে না। তো হাতে পয়সা বলতে কিছুই নেই, একটা শখ করে যে একটা দুটো কানের দুল কিনবে সেটুকুও ক্ষমতা মাঝে মাঝে থাকে না। বাবা মার কাছে চাইবে সেটুকুও চাইতে তার কষ্ট হয়, কি লজ্জা পায়, কি ভয় হয়। তো একদিন দেখা হয়েছে দুই বন্ধুর। এবার এ যতটা পরিমাণে রোগা রুগ্ন ততটা পরিমাণে ওর বান্ধবী যে চুমকি, মানে সৌন্দর্য, গ্ল্যামার, তারপর তার বিলাসিতা একে ছাপিয়ে গেছে। কারণ তাকে সবাই মিলে সহযোগিতা করে কিংবা সে যে কাজটা করে কেউ বাধা দেয় না। সেও নিজে ছোটোখাটো কিছু করে করে যে পয়সাটা হয় নিজের বিলাসিতার জন্যই ব্যবহার করে। দুজনের গল্প হচ্ছে, তখন দুজনে দুজনার মনের কথা বলছে। এ তো বলতে পারছে না প্রথমে, কিন্তু কিন্তু করছিল, কি করে বলবে কষ্টের কথা। যখন ও তার আনন্দের কথাগুলো বলছিল, সুখের কথাগুলো বলছিল, তখন এর মনে মনে কষ্ট হচ্ছিল যে আমি পড়াশোনা শিখলাম এত, বাবা মার আদরের মেয়ে, পড়লামও বড়লোক বাড়িতে, কিন্তু স্বামীর কোনো ইনকাম না থাকায় বা নিজে কোনো কাজকর্ম না করায় আমার নিজের স্বচ্ছন্দ নিজে বজায় রাখতে পারছি না। আর ও কি সুন্দর অল্প পড়াশোনা শিখলো, নিজের পছন্দের ছেলেকে বিয়ে করলো, শ্বশুর শাশুড়িও পূর্ণ স্বাধীনতা দিয়েছে, তারাও বৌমার জন্য যথাসম্ভব চেষ্টা করে ভালো রাখার, কখনো নতুন শাড়ি গয়না কিংবা খাবার দাবার এনে ভরিয়ে রেখে দিয়েছে বৌমাকে, কিন্তু সেটা তো এর মধ্যে হচ্ছে না। তাই মনে মনে কষ্ট পেলেও লাস্টে কিন্তু সব স্বীকার করে। তখন ওই বান্ধবী তাকে পরামর্শ দেয় যে যতই বড়লোক বাবা হোক কিংবা শ্বশুর শাশুড়ি হোক কিংবা স্বামী হোক, তুমি চেষ্টা করো, তুই চেষ্টা কর যে একটা নিজে কিছু করার। মান সম্মান কিছুতে যায় না, একমাত্র চুরি না করলে আর অসৎ পথে ইনকাম না করলে মান সম্মান যায় না। তুই যখন ইনকাম করবি, নিজে খরচা করবি নিজের জন্য, দেখবি কতটা আনন্দ লাগে, কতটা সুখী হোস। এইসব কথা আরও অনেক কথা বলার পরে মনে মনে ভাবলো, আর আমি কারোর কথা চিন্তা না করে আমি একটা যে কোনো কাজ যাতে আমার সম্মান বজায় থাকে সেরকম কাজে আমি ঢুকে যাই বলে সে কাজের চেষ্টা করতে লাগলো। আজকের মতো এখানে এইটুকু গল্প, পরের দিনকে শোনাবো তারপর তাদের কি হলো। পরের দিনকে জন্য অপেক্ষা করো। Tata, bye bye. Subscribe করতে ভুলবে না, নিচে দেখো সাবস্ক্রাইব লেখা আছে, ওইটাকে টাচ করো আর বেল আইকনটা প্রেস করে দাও, তাহলে পরের গল্পটা শুনতে পাবে।